বরাবরই আমার জায়নামাজ থাকে বেডের পাশে আর কোরআন শরীফ থাকে আলমারির উপরে, তাই ভাবলাম এদের জন্য একটা অর্গানাইজার তৈরি করা যাক যেখানে একসাথে দুজনকেই রাখা যাবে। তো এক তৈরিতেই তৈরি করে ফেললাম। এখন দুইটা জিনিসই একসাথে রাখা যাবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইতিমধ্যে আপনারা দেখে ফেলেছেন যে আমি কি তৈরি করেছি। আর এই ম্যাকরামের বহু থিমের সেলফটা তৈরি করতে আমি এরকম পেয়ারা গাছের ডাল নিয়েছি। এই ডালটা আমি কাঁচা থাকতেই অনেক আগে সংরক্ষণ করে রেখেছিলাম, এটা এখন শুকিয়ে গেছে। আরও নিয়েছি কাঠের স্কেল আর কাঠ, আর ঘরে যত সুতা ছিল সব নিয়ে নিয়েছি। এখন আমি ডালটার মাঝ বরাবর স্কেল দিয়ে মেপে এখানে সুতা অ্যাড করে নিব। আর সুতাটা ছিল ষাট ইঞ্চ করে, দুইটা দুইটা করে তিন ভাগ করে আমি ছয়টা সুতা এভাবে অ্যাড করে নিব। আর প্রতিটা সুতার দুইটা করে আল থাকবে। এই যে আমি ছয়টা সুতা নিয়েছি, এটা দিয়েই এখন বহু থিমের ডিজাইন করব। এই যে আমরা ফার্স্টে মাঝখানের এই দুইটা দিয়েই কাজ করব, মানে দুইটার মধ্যে একটা সুতা দুই আল দিয়ে কাজ করব। ফার্স্টে আমি লেফট সাইড থেকে রাইট সাইডের সুতাটা দিয়ে গিঁট দিচ্ছি, আবার রাইট সাইডটা স্টেবল রেখে লেফট সাইডের সুতাটা গিঁট দিচ্ছি। এরকম করে আমি ছয়বার গিঁট দিয়ে নিব। এগেইন সেম প্রসেসটা রিপিট করব। এক এক করে সবগুলো সুতা আমি এরকম করে গিঁট দিয়ে নিব। যারা প্রথমবার বোঝেন নাই তাদের জন্য ভিডিওটা স্লো করে আবার দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে নটগুলো দিয়ে নিচ্ছি। এখন একটা ভি শেপ আনার জন্য আমি এই যে পাশাপাশি দুইটা সুতা নিয়ে নিয়েছি, এটাকে এখন নট দিয়ে নেব। এটাকে স্কয়ার not বলে মেবি, আমি শিওর জানি না, তবে আমি নটটা দিতে পারি। তো এই যে আমি দেখিয়ে দিলাম কিভাবে নট দিয়েছি। সেম প্রসেস এখন রিপিট করব। এইভাবে আমি ক্রস ক্রস দিয়ে নিচের দিকেও চলে আসব। এই যে এই শেপটাই আনতে চেয়েছিলাম। এখন আমি বাকি যেই সাইডে দুইটা করে সুতা আছে এই সুতা দিয়ে কাজ করব।
যারা ম্যাকরামি ওয়ার্কে নতুন তারা আমার এই কাজ দেখে কিছুই বুঝবেন না, বা আমি তাদেরকে বোঝানোর চেষ্টা করলেও হয়তো বুঝবেন না। তারা বেসিক কাজগুলো ইউটিউব থেকে শিখে আসতে পারেন, কারণ আমিও ইউটিউব থেকে দেখেই শিখেছি। বেসিক তিন থেকে চারটা নট দেওয়া শিখলে আপনারা ম্যাকরামি ওয়ার্কের সম্পূর্ণ কাজই করতে পারবেন। তখন কোনো এক্সপ্লেনেশন ছাড়াই ছবি দেখেও আপনারা তৈরি করতে পারবেন। আমি অনেকগুলো ভিডিও দেখে পরে নিজের মতো করে মডিফাই করে নিই, যতটুকু মনে থাকে সবটা দিয়েই আমি ট্রাই করি। এক এক ভিডিও থেকে এক একটা কালেক্ট করে আমি বহু থিমের এই ওয়াল হ্যাঙ্গিংটা তৈরি করি। ফার্স্টে প্রিভিয়াস কাজগুলোতে অনেক টুকরা সুতা বেঁচে যায়, যেগুলো আমি না ফেলে এভাবে রেখে দিই যে কোনো একটা সময় কাজে লাগাতে পারবো। এই যে এখন টুকরাগুলো কাজে লেগে যাচ্ছে, কারণ এই সাইজ সুতাগুলো এখন আমি কাটতে গেলে বড় সুতা নষ্ট হয়ে যেত, এই টুকরাগুলোকেই আমি কাজে লাগাচ্ছি। আর এভাবে আমি সুতাগুলো অ্যাড করে নিচ্ছি একের পর এক। দুই সাইডেই আমি সেম প্রসেস ফলো করে সুতাগুলো অ্যাড করে নেব। মাঝের কাজ শেষ, আমি কিন্তু আবারও দুই সাইডে দুইটা দুইটা করে চারটা সুতা অ্যাড করে নিয়েছি। আর এইভাবে আমি ফার্স্টে দুইটা সুতা দিয়ে কাজ করছি। দেখুন কিভাবে আমি এই নটগুলো দিচ্ছি, আর সেমভাবে গিটগুলো দিতে হবে এক সাইড থেকেই। আমি কিন্তু ফার্স্টেই লেফট সাইড থেকে রাইট সাইডে সুতাগুলো নিয়ে নিয়ে গিট দিচ্ছি, এর কারণে এরকম একটা কার্লি কার্লি ফিনিশিং আসছে। আর সম্পূর্ণটাই এভাবেই করতে থাকবো দুই সাইডেই। এখন দুইটাকে একসাথে করে বেঁধে দেব আর কিছুটা সুতা রেখে তারপর কাটবো, যাতে একটা টার্সেলের মতো লুক আসে। দেন এগেইন আমি দুই পাশে দুইটা দুইটা করে সুতা অ্যাড করে নিয়েছি। এটা দিয়েই সেলফ তৈরি করব। সেলফটা আমি অনেক সিম্পল রাখার ট্রাই করেছি, কারণ এই সেলফের নিচের সুতাটা দিয়েই আমি বাকি অংশটুকু কাজ করব। এখানে যদি গর্জিয়াস করতে যাইতাম সুতার পরিমাণ বেড়ে যেত নিচে যেয়ে। এই তো আমি সেলফটা সেট করে ফেলেছি। আমি সব সুতা একত্রে করে গিট দিয়ে নিয়েছি। এখন এই সুতার উপরে কাজ করব। কিছুক্ষণ আগে যে নটটা দিয়ে কাজ করেছি, এই যে কার্লি কার্লি হয়েছে, এই সেম নটটা দিয়ে আমি দুই পাশে করে নেব। এই তো সম্পূর্ণটা করা শেষ। আমি এখন ব্যালেন্সটা দেখছিলাম যে সমান আছে কিনা দুই সাইডে। তো এখন কিছুটা ফাঁকা রেখে আমি এখানে গিট দিয়ে নিব। আর গিট দেওয়ার পর এখানে আমি এই যে কাঠের স্কেলটা দিয়ে নিলাম। এই কাঠের স্কেলটা আমার দাদার ছিল, অনেক আগের ছিল, এখনও নষ্ট হয়নি। আমি জাস্ট স্কেলের উপর দিয়ে একটা চার্জ দিয়ে নিয়েছিলাম, এতে আবার নতুনের মতো হয়ে গেছে। এই যে এর মধ্যে দিয়েই আমার পুরা অর্গানাইজারটা রেডি হয়ে গিয়েছে। আমি উপরে সেলফে কোরআন শরীফ রাখবো, আর নিচের যে স্কেলটা আছে এর উপরে হেজাব বা জায়নামাজ রাখবো।
এক তুড়ি দিয়েই আমি সব রেডি করে ফেললাম। তো আমার অর্গানাইজার রেডি, সাথে আমার কোরআন শরীফ আর জায়নামাজটাও আমি সাজিয়ে ফেলেছি। আপনাদের কাছে আমার আইডিয়াটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এরকম নতুন নতুন অনেক ভিডিও দেখতে আমার পেজটির সাথেই থাকবেন। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।